খুবই লজ্জিত লাগছে, লজ্জা লাগছে। আমার দেশ এই বাংলাদেশ, এবং এখানে আমি একজন নারী, আমি একজন নির্মাতা, যদিও নির্মাতার জেন্ডার নাই, কিন্তু আজকে আমি নারী, একজন নারী, একজন মা হিসাবে আমি এখানে দাঁড়িয়েছি। আমার এই দেশে যেন একটি শিশুও আর লাঞ্ছিত না হয়, ধর্ষিত না হয়, একটি নারীও যেন নির্যাতিত না হয়, সেটাই আসলে আমাদের লক্ষ্য। এবং যেটা হচ্ছে এটা খুবই দৃষ্টিকটু, লজ্জাকর এবং মানে মরে যাওয়ার মতো অবস্থা, তাকানো যায় না। সেক্ষেত্রে আমার একটাই কথা, যা ঘটেছে তা এখনই স্টপ করতে হবে, তা এখনই স্টপ করতে হবে। সবকিছু প্রমাণিত এবং নির্ধারিত, এবং সবাই দেখছে, শুনছে। এবং আমি সরকারের কাছে আমি আবেদন করব, এটা আর বাড়তে দেওয়া যাবে না এবং স্টপ করার জন্য তাদের একটা ভয়ঙ্কর শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে কেউ আর কোনো শিশুকে, নারীকে ধর্ষিত করতে না পারে।
বাংলাদেশে ধর্ষণ হয়, এটার মতো দুঃখজনক এবং লজ্জাজনক পরিস্থিতি আমার মনে হয় না আর কিছু আছে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের তার নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করা উচিত। আমি এই যে আবার ঘরে ফিরতে পারবো এবং ঘরেও আমি নিরাপদ থাকবো, সেই নিশ্চয়তা চাই। এটাই আমার চাওয়া। এবং প্রতিবাদ করতে করতে আসলে ক্লান্ত, এখন প্রতিকার দরকার, দ্রুততম সময়ে বিচার দরকার।
আমরা নারীরা নিরাপত্তা চাই, আমরা আমাদের শিশুদের নিরাপত্তা চাই। আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের বর্তমান প্রেক্ষাপট আমাদেরকে সেই নিরাপত্তা দিক, নিশ্চয়তা দিক। আমাদের শিশুরা যেন সুন্দরভাবে সুন্দর সমাজ ব্যবস্থায় বেড়ে উঠে।
এইভাবে যদি চলতে থাকে, বাংলাদেশ বর্তমানে যে অবস্থায় আছে সেটা বসবাসের অযোগ্য হয়ে যাবে। আমি আমার দুই কন্যা সন্তান যখন এই সমস্ত ধর্ষণের কথা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, পত্রপত্রিকাতে ঘুরে বেড়ায়, তখন আমার নিজের কাছে নিজেকে খুবই অপরাধী মনে হয় যে আমি আমার মেয়ের কাছে কি করে মুখ দেখাবো যে আমার মতোই কোনো বাবার কোনো মেয়ে, কোনো ছোট শিশু, নারী এরা ধর্ষিত হচ্ছে, এরা নানা রকম প্রবঞ্চনার শিকার হচ্ছে। বাবা হিসাবে, মা হিসাবে আমাদের কি কর্তব্য? সন্তানের নিরাপত্তা রাষ্ট্র দিতে পারছে না, আমরা পারিবারিকভাবেও দিতে পারছি না। সুতরাং আমি উদাত্ত কণ্ঠে আজকে এখানে বলতে চাই, এই যে অবস্থা চলছে, ধর্ষণের যে মহামারী শুরু হয়ে গেছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। এই ধর্ষকদের, এই প্রতারকদের সর্বোচ্চ যে শাস্তি সেটা নিশ্চিত করতে এই সরকার বাধ্য হয়। আর তা না হলে আমরা বলতে চাই, এই বিশৃঙ্খলা, এই উচ্ছৃঙ্খলা শিল্পী সমাজ, নির্মাতা সমাজ আর মেনে নেবে না।
আমরা আপনাদের কাছে কিছুদিনের দেখব, আমরা সময় দিচ্ছি, আপনারা এটা যদি নিশ্চয়তা করতে পারেন, যদি বাংলাদেশকে একটি শান্তির জায়গায় নিয়ে আসতে পারেন, তাহলে আপনারা আপনাদের রাষ্ট্রীয় কার্যক্রম করবেন। তা না হলে এই মিটিং থেকে আমরা সংশ্লিষ্ট যে উপদেষ্টা দল আছে, যাদের এটার দায়িত্ব, তারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, তাদের পদত্যাগের জোর দাবি করছি।
এই প্রতিবাদের মধ্যেও এই প্রতিবাদের মধ্যেও শিশু ধর্ষণ হয়েই যাচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য না। গত ফেব্রুয়ারি মাসে গড়ে প্রতিদিন বারোটা ধর্ষণের মামলা হয়েছে। কেন? আন্তর্জাতিক নারী দিবসের দিন গাজীপুর, তারপরে সেদিনই ঠাকুরগাঁ এবং সেদিন রাত্রে কেরানীগঞ্জ ধর্ষিত হয়। কেন? আমরা যেই জায়গা থেকে যেই দেশকে দেখতে চাই, যে বাংলাদেশকে দেখতে চাই, সেখানে ধর্ষণ কোনোভাবেই থাকতে পারে না। সরকারকে বলছি, এই ধর্ষণের বিচার যত দ্রুত সম্ভব তার পদক্ষেপ নেওয়া। আমাদের প্রতিটি ঘরের শিশুদের নিরাপত্তার কথা চিন্তা করি, সেই নিরাপত্তার কথা চিন্তা করে আমরা রাস্তায় দাঁড়াবো, এটা কিভাবে সম্ভব? আর যেন একটা শিশু, একটা নারী ধর্ষণ না হয়।
এই অবস্থার পরিবর্তন চাই, এর উত্তরণ চাই আমরা, নইলে আমরা কঠোর কর্মসূচিতে যাব। নিজের জীবন বিপন্ন করে হলেও আমরা আমাদের নারীদের সম্ভ্রম রক্ষা করব।